বিদেশি শনাক্ত হলে আসাম থেকে পুশ ইন করা হবে বাংলাদেশে। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের আইনসভায় ঘোষণা দিয়েছেন, এখন থেকে এই রাজ্যে যাকেই বিদেশি হিসেবে শনাক্ত করা হবে তাকে বাংলাদেশে পুশ ইন করা হবে। এক্ষেত্রে কোনো আইনি প্রক্রিয়ার প্রয়োজন নেই, রাজ্যের ডিসিরাই এই সিদ্ধান্ত নিতে পারবেন। এক্ষেত্রে 1950 সালের একটি আইন ফিরিয়ে আনা হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী দাবি করেছেন, সুপ্রিম কোর্ট তাদের এই ক্ষমতা দিয়েছেন। ডিসিদের সিদ্ধান্ত ছাড়াও আসামের ফরেনার ট্রাইব্যুনালের মাধ্যমে যাদের বিদেশি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, তাদেরকেও বাংলাদেশে পুশ ইন করা হবে। গত কয়েক সপ্তাহে ফরেনার ট্রাইব্যুনালে দেওয়া আদেশের পর প্রায় 350 জনকে পুশ ইন করা হয়েছে। সোমবার 9 জুন রাজ্যের আইনসভায় আসামের মুখ্যমন্ত্রী 2024 সালের অক্টোবর ভারতের সুপ্রিম কোর্টের দেওয়া একটি রায়ের বিষয়টি উত্থাপন করেন। সেখানে তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্র দাসের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের বেঞ্চ রায় দেন, 1971 সালের 24 মার্চের পর যারা আসামে এসেছেন তারা ভারতের নাগরিকত্ব পাবেন না। ওই সময় আদালত আরও দেন, 1971 সালের 24 মার্চ পর তারা আসামে প্রবেশ করেছেন, তারা কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, অবশ্যই তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, আদালত রায় দেন, অর্থাৎ 1950 সালে পুশ ইন বৈধ ছিল।